বিশ্বকর্মা পুজো উপলক্ষে বহরমপুরে অগ্নি নির্বাপন অফিসে অনাথ ছেলে মেয়েদের হাতে পড়াশোনার সামগ্রী তুলে দেন। মঙ্গলবার দুপুরে মুর্শিদাবাদের বহরমপুর অগ্নি নির্বাপন অফিসে বহরমপুরের দুটি হোম থেকে প্রায় দেড়শো জন অনাথ ছেলে মেয়েকে তারা তাদের অফিসে ডেকে নেন। অনাথ ছেলেমেয়েদের সকলেই টিফিন করিয়ে স্কুলের ব্যাগসহ অন্যান্য পড়াশোনার সামগ্রী তাদের হাতে তুলে দেন। শেষে অসহায় বাচ্চাদের দুপুরের আহারের ব্যবস্থা করেন তারা। বহরমপুর অগ্নি নির্বাপন অফিসের অফিসার ইনচার্জ মনিরুল ইসলাম বলেন, গত তিন বছর ধরে বিশ্বকর্মা পুজো উপলক্ষে এই ধরনের উদ্যোগ তারা নিয়ে থাকেন। এবছরেও সারাদিন অনাথ ছেলেমেয়েদের সাথে তারা কাটাতে চান। পাশাপাশি সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে অসহায় গরিব দুস্থ মানুষদের বস্ত্র বিতরণের ব্যবস্থা তারা করেন।
অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবঙ্গ দমকলের এটা একটা ঐতিহ্য, প্রত্যেকটা ফায়ার স্টেশনেই বিশ্বকর্মা পুজোটা আমরা পালন করে থাকি, উদযাপন করি। এবার আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা পুজো করছি। বিগত তিন বছর ধরে আমি এখানে অফিসার ইনচার্জ হিসাবে আসার পরে থেকে আমরা বিভিন্ন হোম থেকে অনাথ বাচ্চাদের এখানে নিয়ে এসে সারাদিন তাদেরকে রেখে তাদের টিফিন, খাওয়া দাওয়া এবং তাদেরকে শিক্ষা সামগ্রী, স্কুল ব্যাগ, বই, খাতাপত্র, ওয়াটার বোতল বা বিভিন্ন সামগ্রী আমরা প্রদান করি। সারাদিনটা তাদের সঙ্গে আমরা আনন্দের সঙ্গে সারাদিন কাটাই, কারণ তারা বদ্ধ একটা জীবন জীবদ্দশায় তারা কাটাচ্ছে। তাদের সঙ্গে থাকার যে একটা আলাদা অনুভূতি আমরা সেটা সবার সঙ্গে শেয়ার করতে চাই। হুম আমাদের দেড়শো জন বাচ্চা এসছে দুটো হোম থেকে।
কোন কোন হোম থেকে?
এক বেলডাঙ্গা, এই বাচ্চাদের হোম থেকে বাচ্চাদের নিয়ে আসাটা আমরা লাস্ট তিন বছর ধরে করছি। হুম আর আমার বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদন আর বানজেটিয়া একটা হোম থেকে।
কোন কোন হোম থেকে এসছে?
আমি সমাজের কাছে এটাই, আমরা আরও বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো আছে, অনেক জায়গাতে বিশ্বকর্মা পুজো হয় বা অন্যান্য পুজো বা অন্যান্য উৎসবের সঙ্গে আমরা আমি মানুষকে এটাই বার্তা দিতে চাই যে আমরাও যে এই ধরনের সমাজে যারা তথাকথিত অবহেলিত বললেই চলে, তাদের একটু পাশে দাঁড়ানো আমাদের যে মানবিকতা দিক থেকে, যে আমরা তো নিজেরা নিজেদের সংসার, নিজেদের বাচ্চা বা আত্মীয় স্বজন নিয়ে জীবনযাপন করছি, কিন্তু এরা এদের সবার সমাজের সমস্ত স্তরের সমস্ত রকম আনন্দ থেকে এরা কিন্তু বিরত, বদ্ধ একটা জায়গায় জীবনযাপন করে এরা। এদের যে শৈশবকাল, শৈশবকালে যেভাবে বাচ্চাদের বাইরে ছুটে বেড়ানো, খেলাধুলা, স্কুল জীবন, সেগুলো কোনো কিছুই কিন্তু এরা পালন করতে পারে না। তাই একটা দিন অন্তত আমরা এখানে নিয়ে এসে সেই দিনটা, সেই আনন্দটা তাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। এবং আমি আশা করি যে আরও আমরা সমাজের সর্বস্তরের মানুষ এদেরকে নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করুক এবং বিভিন্ন অনুষ্ঠানে এদেরকে সঙ্গে নিয়ে চলুক, এই বার্তা আমি দিতে চাই সমাজের সর্বস্তরের মানুষকে।
কত বছর থেকে করছেন এই প্রোগ্রাম?
লাস্ট তিন বছর ধরে আমি এখানে এই প্রোগ্রামটা করছি।
বাচ্চাদের দিয়েছি আমরা স্কুল ব্যাগ দিয়েছি, বই দিয়েছি, খাতা দিয়েছি, পেন, ওয়াটার বোতল, পেন্সিল বক্স, আর বাকি তো খাওয়া দাওয়ার যে ব্যাপারগুলো।
সারাদিন কি ওদের সাথেই কাটাবেন আজকে?
হ্যাঁ, সারাদিন আজকে আমরা ওদের সাথে কাটিয়ে দিনটা উদযাপন করতে চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে Monirul Islam, officer in charge, Baharampur fire station. আর সন্ধ্যাবেলায় আমাদের এ আছে, বাউল সঙ্গীত আছে এবং দুস্থদের বস্ত্র বিতরণের প্রোগ্রামও আমরা রেখেছি সন্ধ্যাবেলায়, সেটা ছটার সময় দুস্থদের বস্ত্র বিতরণও আছে। হুম।